আসসালামু আলাইকুম। আমরা লাস্ট ক্লাসে নির্ণায়কের ধারণা সম্পর্কে জেনেছিলাম। আজকে জানবো যে একটা নির্ণায়ককে কিভাবে বিস্তৃত করতে হয়। তো তার আগে আমাদের জানা উচিত যে একটা নির্ণায়ককে আসলে কেন বিস্তৃত করব। তো সোজা ভাষা বলতে গেলে আমরা নির্ণায়কের যে মান বের করব, অর্থাৎ আমরা তো জানি যে নির্ণায়কের মান আছে, সো সেই মান বের করার জন্যই মূলত বিস্তৃত করতে হয়। তো নির্ণায়ককে বিস্তৃত করার জন্য বা একটা নির্ণায়কের মান বের করার জন্য সবার আগে আমাদেরকে যে কোনো একটা সারি অথবা যে কোনো একটা কলাম সিলেক্ট করতে হবে। তো আমরা জানি যে নির্ণায়ক তো হচ্ছে বর্গ ম্যাট্রিক্স থেকে আসে, মানে প্রত্যেকটা নির্ণায়কই কিন্তু সমসংখ্যক সারি এবং কলাম থাকে, অর্থাৎ এটা টু বাই টু বা থ্রি বাই থ্রি বা ফোর বাই ফোর এরকম হতে পারে। তো এতগুলো সারি বা কলামের মধ্য থেকে জাস্ট যে কোনো একটা সারি অথবা যে কোনো একটা কলাম আমাদেরকে সিলেক্ট করতে হবে। তো সিলেক্ট করার পরে আমরা কিছু নিয়ম অ্যাপ্লাই করে নির্ণায়কটাকে বিস্তৃত করতে পারবো, যেটা আমরা পরে দেখব, মানে এইমাত্রই দেখব। কিন্তু প্রথম প্রথমে হচ্ছে আমাদেরকে সিলেক্ট করতে হবে যে কোনো একটা সারি অথবা যে কোনো একটা কলাম। এখানে আরেকটা ইম্পর্টেন্ট কথা, যে সারি বা কলাম বরাবর বিস্তৃত করা হোক না কেন নির্ণায়কের মান একই থাকবে। অর্থাৎ মনে করো একটা three by three matrix sorry নির্ণায়ক, তো সেখানে চাইলে আমরা প্রথম সারি, দ্বিতীয় সারি, তৃতীয় সারি, আবার প্রথম কলাম, দ্বিতীয় কলাম, তৃতীয় কলাম, তাহলে টোটাল সারি এবং কলাম মিলিয়ে নয়টা আছে। তো এই নয়টার মধ্যে যে কোনো একটা দিয়েই কিন্তু আমরা নির্ণায়ককে বিস্তৃত করে তার মান বের করতে পারবো। তো বিষয়টা এমন না যে এক একটা কলাম বা সারির জন্য হচ্ছে তোমার মান ডিফারেন্ট আসবে। তুমি যে সারি বা যে কলাম দিয়ে বিস্তৃত করো না কেন প্রত্যেকবারেই হচ্ছে নির্ণায়কের মানটা সেমই আসবে। তো প্রথমে একটা সহজ উদাহরণ দিয়ে শুরু করি। এটা হচ্ছে একটা টু বাই টু নির্ণায়ক। তো আমরা এটাকে বিস্তৃত করতে চাই। তাহলে সবার আগে কাজটা কি, যে কোনো একটা সারি অথবা যে কোনো একটা কলাম আমাদের সিলেক্ট করতে হবে। তো সাধারণত আমরা প্রথম সারি নিয়ে কাজ করে থাকি, তবে চাইলে দ্বিতীয় সারি কিংবা প্রথম কলাম দ্বিতীয় কলাম নিয়েও কাজ করা যাবে। সো আমরা আমাদের এক্সাম্পলের জন্য প্রথম সারিটাকে সিলেক্ট করব। তো আমরা এখন এই নির্ণায়কটাকে প্রথম সারি বরাবর বিস্তৃত।
আচ্ছা, তো প্রথম সারি বরাবর বিস্তৃত করতে চাই, তাহলে সবার আগে কি করতে হবে? প্রথম সারির যে প্রথম ভুক্তিটা আছে সেটা হচ্ছে এ ওয়ান। তো এ ওয়ান ভুক্তিটা যেই সারি এবং যেই কলামে অবস্থিত সেটা বাদ দিতে হবে। তো এ ওয়ান প্রথম সারিতে অবস্থিত, এজন্য প্রথম সারিটা বাদ দিলাম। এ ওয়ান আবার প্রথম কলামে অবস্থিত, এজন্য প্রথম কলামটাও বাদ দিলাম। তাহলে বাকি কে থাকলো? ডি ওয়ান, যার কারণে এই এ ওয়ানের সাথে ডি ওয়ান গুণ হবে। তারপর একটা মাইনাস চিহ্ন দিব। এরপরে বি ওয়ানের কাছে যাব, সিমিলারলি বি ওয়ানটা লিখব এবং বি ওয়ান যেই সারি আর যে কলামে অবস্থিত সেটাকে বাদ দিব। তো বি ওয়ান প্রথম সারিতে অবস্থিত, ওটাকে বাদ দিব। বি ওয়ান দ্বিতীয় কলামে অবস্থিত, সো এটাকেও বাদ দিব। সেক্ষেত্রে আমার কাছে বাকি থাকে সি ওয়ান, সো বি ওয়ানের সাথে সি ওয়ান গুণ করে দিব। তো এই যে জিনিসটা পেলাম, এটাই অ্যাকচুয়ালি আমাদের এই ডি নির্ণায়কের মান, এবং এটাই কিন্তু নির্ণায়কটাকে বিস্তৃত করা হয়ে গিয়েছে, আমরা এটার মান পেয়ে গেলাম। তো তোমরা খেয়াল করে দেখো ডি ওয়ানের মানটা কি? A one D one minus B one C one. দেখো এ ওয়ান ডি ওয়ানটা কি? তার মুখ্য পদ, রাইট? কারণ এটা মুখ্য কর্ণ বরাবর আছে। আবার বি ওয়ান সি ওয়ানটা হচ্ছে তার মাধ্যমিক পদ, কারণ এটা মাধ্যমিক কর্ণ বরাবর আছে। অর্থাৎ তোমার যদি একটা টু বাই টু নির্ণায়ক থাকে, তো সেটা তুমি সংক্ষেপে মান বের করতে পারবা। অর্থাৎ আমি ফার্স্টে এই মুখ্য কর্ণ বরাবর গুণ করব, তাহলে এটা হবে এ ওয়ান ডি ওয়ান, এরপর একটা মাইনাস চিহ্ন হবে, দেন মাধ্যমিক কর্ণ বরাবর গুণ করব, যেটা হচ্ছে বি ওয়ান সি ওয়ান। তো একটা নির্ণায়ক যদি টু বাই টু হয় তাহলে এটা হচ্ছে সংক্ষেপেই তার মান বের করার পদ্ধতি। তবে এভাবে কিন্তু সব নির্ণায়কের মান বের করা যাবে না। এখানে একটা এক্সাম্পল দেখো, একটা টু বাই টু নির্ণায়ক আছে ফাইভ টু নাইন জিরো। তো এটার মান কীভাবে বের করব? প্রথমে মুখ্য কর্ণ বরাবর গুণ ফাইভ ইন্টু জিরো মাইনাস গৌণ কর্ণ বরাবর নাইন ইন্টু টু, তাহলে এটা হবে মাইনাস আঠারো। আশা করি জিনিসটা বুঝতে পেরেছ। এবার দেখব যে কিভাবে একটা থ্রি বাই থ্রি নির্ণায়কের মান বের করা যায়, অর্থাৎ বিস্তৃত করার মাধ্যমে। তো প্রথমে আমাদের কাজটা কি, যে কোনো একটা সারি অথবা একটা কলাম চুজ করব। তো আমরা প্রথম কলামটাই সরি প্রথম সারিটাই এখানে চুজ করি।
তো প্রথম সারি বরাবর বিস্তৃত করব। তাহলে সবার আগে আমরা কি লিখব? এ ওয়ান, যেহেতু প্রথম ভুক্তিটা হচ্ছে এ ওয়ান। এখন এই এ ওয়ান যেই সারি এবং যেই কলামে অবস্থিত ওইটা বাদ দিয়ে দিতে হবে, অর্থাৎ আমার প্রথম সারি এবং প্রথম কলাম এটা বাদ দিয়ে দিব। তাহলে বাদ দিলে দেখো এই অংশটুকু বাকি থাকে, রাইট? সো এই অংশটা যেভাবে আছে ঠিক সেভাবেই আমি এ ওয়ানের সাথে গুণ করে লিখে দিব, অর্থাৎ B two C two B three C three. খেয়াল করে দেখো এই অংশটা, অর্থাৎ এই যে ছোট অংশ যেটা বাকি আছে সেটা কিন্তু নিজেই আরেকটা নির্ণায়ক হয়ে গিয়েছে ছোট সাইজের। আমার পুরো নির্ণায়কটা ছিল থ্রি বাই থ্রি আকারের, বাট এ ওয়ানের সাথে আমি যাকে গুণ করতেছি সে হয়ে গেছে টু বাই টু আকারের। আচ্ছা, এরপর একটা মাইনাস চিহ্ন দিব এবং আমরা লিখব হচ্ছে বি ওয়ান। বি ওয়ান কেন লিখব? কারণ আমরা প্রথম সারি বরাবর বিস্তৃত করতেছি। সো এই কারণে প্রথমে এ ওয়ানের কাজ করলাম, এ ওয়ানের কাজ শেষ, এরপরে বি ওয়ানের কাছে গেলাম। সো বি ওয়ানের আগে মাইনাস হবে। এখন এখানে মাইনাসটা কেন হয়েছে সেটা হচ্ছে আমরা পরে ব্যাখ্যা করব, জাস্ট আপাতত মনে রাখো এটা মাইনাস হবে। এবার একই প্রসিডিওর আবারও করতে হবে, যে বি ওয়ান যেই সারি এবং কলামে অবস্থিত সেটা বাদ দিতে হবে। তো বি ওয়ান হচ্ছে প্রথম সারি আর দ্বিতীয় কলামে অবস্থিত, সো এটাকে বাদ দিলে দেখো এই পার্টটুকু অবশিষ্ট থাকে, রাইট? অর্থাৎ A two A three C two C three. So যতটুকু অবশিষ্ট আছে আমরা বি ওয়ানের সাথে ওইটাকে লিখে দিব এবং যেভাবে আছে ঠিক সেভাবে লিখব। সো আমরা লিখব A two C two A two C two A three C three A three C three. তো আমাদের বি ওয়ানের কাজও শেষ, বাকি থাকলো সি ওয়ান। তো এই জন্য আমি নিচের লাইনে লিখতেছি প্লাস সি ওয়ান দিব। এগেইন এখানে প্লাস মাইনাস কীভাবে হচ্ছে সেটা আমরা পরে ব্যাখ্যা করব। তারপর এক আবারও একই কাজ, যে সি ওয়ান যেই সারি এবং কলামে অবস্থিত সেটাকে বাদ দিতে হবে। তো বাদ দেওয়ার পরে দেখো এই পার্টটুকু অবশিষ্ট থাকতেছে। সো এটা যেভাবে আছে ঠিক সেভাবেই আমরা সি ওয়ানের সাথে গুণ করে লিখে দিব A two B two A three B three.
বাস, আমাদের বিস্তৃত করা শেষ। তো খেয়াল করে দেখো, আমার এই পুরা নির্ণায়কটা কি ছিল? Three by three. But যখন তাকে আমি বিস্তৃত করতেছি তখন কিন্তু প্রত্যেকটা ভুক্তির সাথে একটা করে টু বাই টু নির্ণায়ক গুণ হচ্ছে, রাইট? সিমিলারলি যদি এই নির্ণায়কটা ফোর বাই ফোর হতো তখন দেখা যেত যে বিস্তৃত করার সময় এই ভুক্তিগুলোর সাথে একটা করে থ্রি বাই থ্রি নির্ণায়ক গুণ হতো। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছ। আচ্ছা, তো এখন দেখো এগুলা কি এক একটা টু বাই টু নির্ণায়ক এবং এদের মান বের করা একটু আগে আমরা শিখেছি কিভাবে করতে হয়। প্রথমে মুখ্য কর্ণ বরাবর গুণ করব, মাইনাস গৌণ কর্ণ বরাবর গুণ করব। তাহলে এটা হবে A one B two C three minus B three C two, তারপর একটা মাইনাস বি ওয়ান হবে, মুখ্য কর্ণ বরাবর A two C three minus গৌণ কর্ণ এ থ্রি সি টু, তারপরে প্লাস সি ওয়ান মুখ্য কর্ণ A two B three minus গৌণ কর্ণ এ থ্রি বি টু। তো এটাই আসলে আমাদের নির্ণায়কের মান। এখন চাইলে এটাকে তুমি গুণ করে লিখতে পারো A one B two C three minus A one B three C two minus A two B one C three plus A three B one C two plus A two B three C one minus A three B two C one. তো এখানে দেখো এটা একটা থ্রি বাই থ্রি নির্ণায়ক, আমরা এটার মান বের করব। সো সবার আগে যে কোনো একটা সারি বা যে কোনো একটা কলাম সিলেক্ট করতে হবে। তো ধরো আমরা প্রথম সারি বরাবর করব, তো তাহলে কি করব, সবার আগে হচ্ছে ওয়ান লিখব, এরপরে ওয়ান যে সারি এবং কলামে আছে সেটা বাদ দিয়ে দিতে হবে। তো বাদ দিলে কি থাকে, five eight seven nine. So লিখি আমরা ফাইভ এইট সেভেন নাইন, একটা মাইনাস দিব, থ্রি লিখব, থ্রি এর সারি আর কলাম বাদ দিতে হবে, তাহলে বাকি থাকবে ফোর এইট সিক্স নাইন। এবার লিখব প্লাস টু, টু এর সারি এবং কলাম বাদ দিতে হবে, বাকি থাকে ফোর ফাইভ সিক্স সেভেন।
এবার এদের মান বের করি। ওয়ান, পাঁচ নং পঁয়তাল্লিশ মাইনাস সাত আটা ছাপ্পান্ন মাইনাস থ্রি, চার নং ছত্রিশ মাইনাস ছয় আট আটচল্লিশ প্লাস টু, চার সাত আটাশ মাইনাস পাঁচ ছয় তিরিশ। তাহলে ওয়ান ইন্টু মাইনাস এগারো মাইনাস থ্রি ইন্টু মাইনাস বারো plus two into minus two equals to twenty one. তো এই টোয়েন্টি ওয়ানই হচ্ছে আমাদের এই নির্ণায়কের মান।